একদিনের দুর্ঘটনা সারা জীবনের কান্না। রাস্তার গতিসীমা মেনে চলি, দুর্ঘটনামুক্ত সমাজ গড়ি। রাস্তার মোড়ে মোড়ে অথবা ব্রিজের এপারে বা ওপারে হাজারো জায়গায় লেখা থাকে রাস্তার গতিসীমা মেনে, তবুও বাংলাদেশের কোনো না কোনো জায়গায় ঘটে যায় হাজারো দুর্ঘটনা। ঠিক তেমনই একটা দুর্ঘটনা ঘটেছে সিপাইপাড়া বাজারে, যেটা একটা ট্রাক আরেকটা ট্রাকের সাথে সংঘর্ষ হওয়ার কারণে এখানে দমড়ে মুচকে যায় অপর ট্রাকটি। তবে এখানে জানা গেছে স্থানীয় সূত্রে এখানকার ড্রাইভার বা হেল্পার বা অন্যান্য সাধারণ মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে কখন কোন সময় কীভাবে এই ঘটনা সংঘটিত হয়েছে এই নিয়ে কথা বলবো এখানে একজন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই যে সিপাইপাড়া বাজারে ঘটনাটা ঘটছে, এটা কখন ঘটছে?
এটা ভাই গাড়ি গাড়ি হিট লাগছে ভাই।
তো এখানে কি কোনো লোকের সমস্যা হয়েছে এরকম আপনার মনে হয়?
লোকের লোকের সমস্যা না, গাড়ির সমস্যা হচ্ছে মাথা।
অর্থাৎ এখানকার স্থানীয় ভাইয়ের সাথে কথা বলে আসলে জানা যায় যে এখানে ক্ষয়ক্ষতি শুধু দুইটি ট্রাকের মধ্যে হয়েছে, এখানে কোনো মানুষের তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি। তবে এখানকার মানুষের পক্ষ থেকে এবং সারা বাংলাদেশ থেকে যানবাহন চলাচলের সকলকে প্রতিরোধ দুর্ঘটনামুক্ত সমাজ গড়ার লক্ষ্যে এরকম দুর্ঘটনা এড়িয়ে চলার জন্য সকলকে আহ্বান করা হয়েছে। এরকম হাজারো ভিডিও তথ্যচিত্র নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার ইচ্ছা ও প্রতিভা অন্তরে থাকলেও যোগাযোগের অর্থের অভাবে মনের আশা মনে রয়ে যায়। সব খবর সবার আগে সব জায়গায় পৌঁছে দিতে আমি হাজির থাকি মোহাম্মদ আলমগীর কবির, মহানন্দা নিউজ, সিপাইপাড়া বাজার, সিপাইপাড়া।